বন্ধুরা, একটি মারাত্মক তথ্য আপনাদের কাছে নিয়ে এসেছি যে চাকরি হারারা এবার কিন্তু মারাত্মক পদক্ষেপ নিলেন, যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় এবার পালাবার কোনো সুযোগ পাবেন না। চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে বলবো, তার সাথে আপনাদেরকে বলবো যে অভিযোগগুলি যদি সত্য প্রমাণিত হয় তাহলে চাকরিহারা শিক্ষকদের মামলায় রাজ্যকে বড় অনুমতি হাইকোর্টের, মানে বুঝতে পারছেন Ssc মামলায় হাইকোর্টের বড় নির্দেশ, সেখানে কিন্তু চাকরিহারারা একটু হলেও স্বস্তি পেয়েছেন। চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে সবটা বলবো। প্রথমত আপনাদেরকে বলি যে চাকরিহারারা, যেখানে চাকরিহারারা মানে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর বাড়ির সামনে কিন্তু ওনারা বিক্ষোভ করেছিলেন শুধুমাত্র নিজের অধিকারের জন্য, তাই তো? এবার দেখুন যে সুপ্রিম কোর্টের নির্দেশে দু হাজার ষোলো সালের Ssc র পুরো প্যানেল বাতিল হয়ে যেতেই চাকরিহারা ব্যক্তিরা আন্দোলনে নেমে পড়েন। বিকাশ ভবনের সামনে তাদের আন্দোলন চলছে। আর এই পরিস্থিতিতে এবার তৃণমূল সরকারের উপর সব থেকে বড় চাপ প্রয়োগের খেলা শুরু করে দিলেন সেই সমস্ত চাকরিহারা ব্যক্তিরা। বুঝতে পারছেন? একদিন মানে এদিন চাকরিহারা ব্যক্তিরা রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর বাড়ির সামনে বিক্ষোভ দেখাতে শুরু করেন। কিন্তু কেন এই বিক্ষোভ? চাকরিহারাদের বক্তব্য, রাজ্যের পক্ষ থেকে বারবার তাদের স্কুলে যাওয়ার কথা বলা হয়েছে, কিন্তু বেশ কিছু জেলায় তার তালিকা পাঠানো হয়েছে, সেখানে তাদের মধ্যে অনেকেরই নাম নেই। ফলে রাজ্যের বক্তব্যের সঙ্গে তারা কোনো মিল খুঁজে পাচ্ছেন না। আর সেই কারণেই তারা এবার বাধ্য হয়ে শিক্ষামন্ত্রী মানে ব্রাত্য বসু শিক্ষামন্ত্রীর বাড়ির সামনে কিন্তু বিক্ষোভ শুরু করেন। এদিন এই ব্যাপারে এক চাকরিহারা শিক্ষক বলেন, সুপ্রিম কোর্টের নির্দেশে মানে সুপ্রিম কোর্ট যে নির্দেশ দিয়েছেন তারপরেই কিন্তু সতেরো হাজার দুশো ছয় জনের স্কুলে ফেরত যাওয়ার কথা ছিল, কিন্তু তার মধ্যে মাত্র পনেরো হাজার শিক্ষক স্কুলে যেতে পারছেন। তারা বারবার বিভিন্ন দপ্তরে যাচ্ছেন, কিন্তু সকলেই তাদের কথা শুনে অবাক হয়ে যাচ্ছেন। শিক্ষা দপ্তর জানেন যে তারা স্কুলে যাচ্ছেন, সময় মতো বেতনও পাচ্ছেন, কিন্তু এখনও অনেকেই স্কুলে যোগ দিতে পারেননি। বুঝতে পারছেন কতটা দুর্নীতি ভিতরে? বিশেষজ্ঞরা বলছেন নবান্ন চাকরিহারাদের এই বিক্ষোভে এমনিতেই যথেষ্ট বিড়ম্বনার মুখে, তবে এবার সেই চাকরিহারারা রাজ্যের পক্ষ থেকে যে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে তা যে প্রতি মুহূর্তে ভঙ্গ হচ্ছে তার তথ্য সামনে এনে শিক্ষামন্ত্রীর বাড়ির সামনে বিক্ষোভ শুরু করে দিলেন, যার ফলে যতই চাকরিহারাদের বিক্ষোভকে রাজনৈতিক মানে প্ররোচনামূলক বলে এড়িয়ে যাওয়ার চেষ্টা করুক সরকার, শিক্ষামন্ত্রীর বাড়ির সামনে এই বিক্ষোভ এই যাবৎকালের মধ্যে সবথেকে বড় চিন্তার কারণ হয়ে দাঁড়াবে তৃণমূল সরকারের কাছে। দিনের শেষে তেমনটাই বলছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা। বুঝতে পারছেন যে এবার কিন্তু চাকরিহারারা সঠিক সিদ্ধান্তটাই নিয়েছেন, যেখানে ওনারা মানে শুরু করে দিয়েছেন যে নিজেরা অনড় থাকবেন, আমরা যোগ্যের মানে নিজের যেটা আমাদের যোগ্য অধিকার সেটা কিন্তু আমরা নিবই।
আর হাইকোর্ট থেকে কি নির্দেশ দিলেন যেখানে চাকরিহারা একটু হলেও এবার স্বস্তি পেলেন, সেটা আবার আপনাদেরকে বলি যে Ssc র মাধ্যমে চাকরিহারা আন্দোলনকারী শিক্ষক শিক্ষাকর্মীর জন্য স্বস্তির খবর। আন্দোলনকারীদের পাশাপাশি এফআইআর এর নাম থাকা শিক্ষক ও শিক্ষাকর্মীদের, যেখানে আপনাদেরকে বলেছিলাম যে মামলা মানে করা হয়েছিল, যেই সমস্ত আন্দোলনকারী শিক্ষকরা আন্দোলন করছিলেন তাদের মধ্যে বেশ কয়েকজনের বিরুদ্ধে কিন্তু নোটিশ পাঠানো হয় আর তাদেরকে কিন্তু মানে থানায় আসার কিন্তু কথাও বলা হয়েছিল। এবার সেই সমস্ত যাদের বিরুদ্ধে মানে নোটিশ পাঠানো হয়, তো বলছি এফআইআর এর নাম থাকা শিক্ষক শিক্ষাকর্মীদের বিরুদ্ধে পুলিশ এখনও কড়া পদক্ষেপ করতে পারবে না। শুক্রবার কলকাতা হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষ এমনটাই নির্দেশ দিয়েছেন। পুলিশকে ধীরে চলো নীতি পালনের নির্দেশ দিয়েছে হাইকোর্ট। বুঝতে পারছেন, যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় কিন্তু নিজের পুলিশকে মানে ওই যে যাহা বলিব তাহা করো, হুম তো পুলিশকে রাজ্য অর্ডার দিচ্ছে, মানে পুলিশ মন্ত্রী অর্ডার দিচ্ছেন বা সাথে সাথে পুলিশ কিন্তু লেগে পড়ছে। তো যেখানে সেখানে পুলিশ মানে বুঝতে পারছেন যে প্রত্যেকটা জায়গায় এই যে চাকরিহারারা হেনস্থা হয়েছেন, লাঠি চার্জ খেয়েছেন, এমনকি যে ওনাদেরকে কিন্তু লাথি অবধি মারা হয়েছে। তো কারা মেরেছে? পুলিশরা। তো এই যে পুলিশরা হটকারী সিদ্ধান্ত নিচ্ছেন যেখানে সেখানে মানে আটকানোর আছে ঠিক আছে, কিন্তু ওনারা পা দিয়ে বা লাথি দিয়ে মারছেন, লাঠি চার্জ করছেন, এটা কিন্তু অন্যায়। যার জন্য হাইকোর্ট থেকে এবার কিন্তু বেশ ভালো কথা বলা হয়েছে যে ধীরে চলো নীতি পালনের নির্দেশ দিয়েছে হাইকোর্ট। একই সঙ্গে সল্টলেকের সেন্ট্রাল পার্ক সংলগ্ন এলাকায় আন্দোলনকারীদের অবস্থানে বসার পরামর্শ দিয়েছে আদালত। জানা গেছে, শুক্রবার মামলার শুনানিতে বিচারপতি জানান, প্রশাসন সম্ভব হলে অস্থায়ী তাঁবু টাঙানোর ব্যবস্থা করবে। মানে শিক্ষকদের জন্য অস্থায়ী তাঁবু টাঙানোর ব্যবস্থা করার কথা বলা হয়েছে হাইকোর্ট থেকে, বুঝতে পারছেন? সেখানে বলা হয়েছে যে বায়ো টয়লেট এবং পানীয় জলের ব্যবস্থা করার কথাও বলেছে আদালত। দারুণ মারাত্মক কথা, মানে কোর্ট থেকে কিন্তু পুরোটাই নির্দেশ দেওয়া হয়েছে শিক্ষকদের পুরো একদম চারিদিকে ব্যবস্থা করার জন্য কথা বলা হয়েছে, যাতে শিক্ষকদের কোনো রকমের কোনো অসুবিধাতে না পড়তে হয়। যার জন্য বলা হয়েছে যে তাদের জন্য তাঁবু টাঙানোর ব্যবস্থা, সাথে বায়ো টয়লেট এবং পানীয় জলের ব্যবস্থা করার কথাও বলা হয়েছে। এছাড়াও মধ্যশিক্ষা পর্ষদের তরফে আন্দোলনকারীদের বিরুদ্ধে জারি করা সকোচ নোটিশও কার্যকর করা যাবে না বলে নির্দেশ দিয়েছে আদালত। মিথ্যা মামলায় ফাঁসানোর অভিযোগ তুলে হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন দুই শিক্ষক নেতা ইন্দ্রজিৎ মণ্ডল ও সুদীপ কোনার। সেই মামলার শুনানিতে বিচারপতি চাকরিহারাদের উদ্দেশ্যে সেন্ট্রাল পার্কে অবস্থান করার পরামর্শ দেন। আদালত আরও জানিয়েছে, দুশো জন করে আন্দোলনকারী রোটেশন পদ্ধতিতে অবস্থান বিক্ষোভ করতে পারবে। হুম কয়েকদিন আগে চাকরিহারা বিকাশ ভবন ঘেরাও অভিযান করেন। তার তাদের মানে মূল দাবি ছিল যে কোনো পরীক্ষা নয়, যথাযথ আইনি প্রক্রিয়ার মাধ্যমে সসম্মানে তাদের চাকরি ফিরিয়ে দিতে হবে। সেই অভিযান ঘিরে বিকাশ ভবনের সামনে কিন্তু ব্যাপক উত্তেজনার সৃষ্টি হয়েছিল। সেই পরিস্থিতির পর চাকরিহারারা সাফ জানিয়েছিলেন, দ্বিতীয়বার কোনো রকমের আমরা পরীক্ষা দেব না। মানে চাকরিহারারা মানে মারাত্মক একটি দাবি ওনারা নিয়েছিলেন যে আমরা কিন্তু দ্বিতীয়বার পরীক্ষায় বসবো না, আর পরীক্ষা যদি আমাদেরকে দিতে হয় সাথে কিন্তু মুখ্যমন্ত্রীকেও, মানে মুখ্যমন্ত্রী আরও অন্যান্য যে মন্ত্রী রয়েছেন সবাইকে কিন্তু পরীক্ষার মুখোমুখি হতে হবে, পরীক্ষা দিতে হবে। যে দপ্তরে আমরা আছি সেখানে সবাইকে যোগ্যতার পরীক্ষা দিতে হবে। মারাত্মক। তো আমাদের পরীক্ষা দিতে হলে মুখ্যমন্ত্রী, সংসদ সবাইকে পরীক্ষা দিতে হবে, সবাই ফের নির্বাচনে দাঁড়াক। মারাত্মক দাবি ধরেছিলেন শিক্ষকরা যে সবাইকে পরীক্ষা দিতে হবে আর মানে পুনরায় নির্বাচনে ওনারা দাঁড়াক, আবার নির্বাচিত হন। তারা আরও বলেন, আমাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, তারপরেও চাকরি গেল। মূল দায়ী স্কুল সার্ভিস কমিশন ও রাজ্য সরকার। ধরি মাছ নাছুই পানি স্ট্যান্ড রাজ্য সরকারের। আন্দোলনকারীরা মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ দাবি করেছেন। বুঝতে পারছেন? আন্দোলনকারীরা মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ মানে দাবি করেছেন, কিন্তু মারাত্মক ওনারা বলেছেন, আর যেটা হাইকোর্ট থেকে রায় দেওয়া হয়েছে যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, মানে এবার চাকরিহারাদের বলতে পারেন যে জয়ী হলো। হুম মানে চাকরিহারাদের এই যে যা চাকরিহারাদের উদ্দেশ্যে বা বলতে পারেন যে রাজ্যকে যা অনুমতি দেওয়া হয়েছে হাইকোর্ট থেকে, বা বলতে পারেন যে যা নির্দেশ দেওয়া হয়েছে, সেটার জন্য কিন্তু এবার সত্যি সত্যি চাকরিহারারা একটু হলেও ওনারা কিন্তু স্বস্তির নাগাল পেয়েছেন। পুলিশের বিরুদ্ধে অতি সক্রিয়তার অভিযোগ তুলে উচ্চ আদালতে দ্বারস্থ হয়েছেন আন্দোলনকারী শিক্ষকদের একাংশ। আগেই তাদের মামলা দায়ের করার অনুমতি দিয়েছিলেন বিচারপতি। বৃহস্পতিবার সেই মামলার শুনানি ছিল, সেদিনই রাজ্যকে বড় অনুমতি দিয়ে দিল আদালত। জানা যাচ্ছে, বিকাশ ভবনের সামনে চাকরিহারাদের বিক্ষোভ নিয়ে এদিন আপত্তি জানায় রাজ্য। রাজ্যের আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য, Ssc কাণ্ডে চাকরিহারা যোগ্য শিক্ষকরা ওই বিক্ষোভ কর্মসূচি করেছিলেন, অথচ মামলাকারী তো গ্রুপ ডি কর্মী, তিনি বিকাশ ভবনের সামনের কর্মসূচিতে কি করছিলেন? সেই সঙ্গে কল্যাণের দাবি, সেদিনের বিক্ষোভের ঘটনায় মোট বাইশ জন পুলিশ কর্মী জখম হয়েছেন। বিশৃঙ্খ মানে সেই জায়গাটাতে বিশৃঙ্খল পরিস্থিতির জেরে অসুস্থ হয়ে পড়েন উনিশ জন সাধারণ মানুষ। বিকাশ ভবনের পাশাপাশি ওই অঞ্চল মানে আরও একাধিক সরকারি দপ্তর রয়েছে ওই অঞ্চলে বলে জানান রাজ্যের আইনজীবী কল্যাণ। বলেন, চাকরিহারাদের বিক্ষোভের কারণে বিকাশ ভবনের পাশাপাশি Vigilance commission, administrative tribunal, S B I ব্যাংকের কর্মচারীরা কাজ করতে সমস্যায় পড়েছেন। কিছু গুন্ডা মিলে বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করেছেন বলে দাবি করেন তিনি। একথা শুনে বিচারপতি ঘোষ বলেন যে সব অভিযোগ আনা হচ্ছে, মানে যেসব অভিযোগ আনা হচ্ছে সেই অভিযোগগুলি সত্য প্রমাণিত হলে অভিযুক্তদের ব্যক্তিদের, মানে যে সমস্ত ব্যক্তিদের নামে অভিযোগ করা হয়েছে, তাই অভিযুক্ত ব্যক্তিদের বিধাননগর অঞ্চলে কোনো কর্মসূচি করতে দেওয়া হবে না। এর পাশাপাশি বিকাশ ভবনের সামনে বিক্ষোভ প্রতিবাদের রাজ্যের আপত্তি কেন? হাইকোর্ট মানে কোর্ট থেকে বলা হচ্ছে যে প্রতিবাদের রাজ্যের আপত্তি কেন, একথা জানিয়ে রাজ্যকে লিখিত আবেদনের অনুমতি দিয়েছে হাইকোর্ট। এর ভিত্তিতে আদালত পরবর্তী সিদ্ধান্ত জানাবে বলে জাস্টিস ঘোষ জানিয়েছেন। এছাড়া হাইকোর্ট মৌখিকভাবে জানিয়েছে, মামলাকারীর বিরুদ্ধে পুলিশ কোনো কঠোর পদক্ষেপ নিতে পারবে না। শুক্রবার ফের এই মামলার শুনানি রয়েছে, সেদিন চূড়ান্ত নির্দেশ দেওয়া হবে বলে জানিয়েছেন বিচারপতি ঘোষ। গত এপ্রিল মাসে দু হাজার ষোলো সালের Ssc র পুরো প্যানেল বাতিল করেন, মানে বাতিল করেছেন কোর্ট থেকে, সুপ্রিম কোর্ট। আর এরপর থেকে চাকরিহারাদের আন্দোলন প্রতিবাদ চলছে। বিকাশ ভবনের সামনে কর্মসূচি ঘিরে যে ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়েছিল তা নিয়ে ইতিমধ্যে হাইকোর্টে মামলা হয়েছে। এই মামলার পরবর্তী শুনানিতে বিচারপতি কি চূড়ান্ত নির্দেশ দেন সেদিকে কিন্তু এবার সকলের নজর থাকবে, সেটা কিন্তু এবার দেখার পালা। কিন্তু সবচেয়ে বড় কথা হলো যে কোর্ট থেকে এবার রাজ্যকে এমন নির্দেশ দেওয়া হয়েছে যেখান থেকে রাজ্য মুখ থুবড়ে পড়েছে। যে প্রতিবেদনটি এখানে শেষ করলাম। অবশ্যই নতুন তথ্য আসলে অবশ্যই আপনাদের কাছে পৌঁছে দেবো। তো নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে আমার পাশে থাকবেন।